সিপিএম ধর্মনগর মহকুমা কমিটির উদ্যোগে সোমবার সকাল 9টা থেকে 1 ঘন্টা বিকল্প জাতীয় সড়ক অবরোধ কর্মসূচি সংগঠিত করা হয়। উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লক এলাকায় কদমতলা থানাধীন ঝেরঝিরি পুলিশ চেকপোস্ট এলাকায় অবরোধ কর্মসূচি সংগঠিত করে। মূলত তাদের দাবি, ধর্মনগর থেকে আগরতলা পর্যন্ত 208 নং বিকল্প জাতীয় সড়কের কাজ দ্রুত সম্পন্ন করা এবং ধর্মনগর থেকে আসাম আগরতলা সীমান্ত পর্যন্ত অর্ধ সমাপ্ত কাজ দ্রুত সম্পন্ন করে জনগণের জন্য উন্মুক্ত করে দেওয়া ও আসাম আগরতলা 8 নং জাতীয় সড়ক সংস্কার করা সহ গ্রামীণ এলাকার বেহাল রাস্তাঘাট মেরামত করার। যদিও 1 ঘন্টা বিকল্প জাতীয় সড়ক অবরোধ কর্মসূচি সংগঠিত করা হলেও সংশ্লিষ্ট কোনো আধিকারিকেরা অবরোধস্থলে আসেননি। এই বিক্ষোভ কর্মসূচিতে উপস্থিত ছিলেন স্থানীয় বিধায়ক ইসলাম উদ্দিন, প্রাক্তন মন্ত্রী বিজিতা নাথ, উত্তর জেলা সম্পাদক অভিজিৎ দে, মহকুমা সম্পাদক রতন রায়, 57 যুবরাজনগর বিধানসভা কেন্দ্রের বিধায়ক শৈলেন্দ্র চন্দ্র নাথ, স্থানীয় যুব নেতৃত্ব জহরুল হক। তাছাড়াও এই প্রতিবাদ কর্মসূচিতে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন সিপিএম রাজ্য সম্পাদক মণ্ডলীর সদস্য রাজেন্দ্র রিয়াং, পানিসাগর মহকুমা সম্পাদক অজিত দাস প্রমুখ। অবরোধ কর্মসূচি শেষে শুরু হয় প্রতিবাদ সভা। সভায় বক্তব্য রাখতে গিয়ে বক্তারা রাজ্য এবং কেন্দ্র সরকারের চরম ব্যর্থতার অভিযোগ তুলে আক্রমণাত্মক ভাষায় বক্তব্য রাখেন বক্তারা। তারা বলেন, বিজেপি সরকারের 7 থেকে 8 বছরে সাময়িককালে রাজ্যের সাধারণ মানুষের কোনো উন্নয়ন হয়নি। উন্নয়ন হয়েছে শুধু মন্ত্রী, বিধায়ক, মণ্ডল সহ বিভিন্ন স্তরের নেতা আমলাদের। বক্তারা আরও অভিযোগ করে বলেন, বিকল্প জাতীয় সড়কের বরাদ্দকৃত কোটি কোটি টাকা গিলে খাচ্ছে শাসক দলীয় নেতা আমলারা। তাই বরাদ্দকৃত অর্থ খরচ হয়ে গেলেও কাজ অর্ধ সমাপ্ত। ফলে বিকল্প জাতীয় সড়কের কাজ দ্রুত সম্পন্ন করার দাবিতে আগামী দিনে আরও বৃহত্তর আন্দোলন গড়ে তোলার হুঁশিয়ারও দেন বাম নেতৃত্বরা।
আমরা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী ত্রিপুরা রাজ্য কমিটির আহ্বানে আমাদের রাজ্যের চারটি জেলাতে মধ্য দিয়ে যে জাতীয় সড়ক 208 নম্বর এবং 208A, এই দুটা জাতীয় সড়কের বেহাল দশা, তার নির্মাণ কাজ অসম্পূর্ণ এবং জনগণের চলাচলের প্রচণ্ড সমস্যা, তার থেকে উত্তরণ ঘটানোর জন্য প্রশাসনিকভাবে বারবার আবেদন নিবেদন করার পরও কোনো ধরনের পদক্ষেপ গ্রহণ না করার কারণে যে সমস্যা তৈরি হয়েছে, তার বিরুদ্ধে আজকে 1 ঘন্টার জাতীয় সড়ক অবরোধ আমরা সংগঠিত করেছি। এটা রাজ্য সরকার এবং কেন্দ্রীয় সরকার সঙ্গে যারা এই কাজের সঙ্গে যুক্ত সেই সংস্থা, তাদের টনক নড়ানোর জন্যই আমরা এই আন্দোলনে সামিল হয়েছি। আমরা বিশ্বাস করি যে তারা এই ক্ষেত্রে উদ্যোগ গ্রহণ করবেন, কিন্তু সেই সঙ্গে দুর্নীতি যেটা হচ্ছে এই রাস্তা নির্মাণকে, এই দুর্নীতির পিছনে যারা আছেন তাদের খুঁজে বের করা হবে, এই দাবিও আমরা করছি। শুধু এই দুইটার জাতীয় সড়ক না, রাজ্যের মধ্যে জেলা সড়ক, মহকুমা সড়ক, গ্রামীণ সড়ক, ব্লক সড়ক, এই আলাদা আলাদা ভাগ ভাগ সড়কগুলো আছে, রাস্তা আছে। প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতকে মূল সড়কে যুক্ত করার জন্য বামফ্রন্ট সরকারের সময় যে গৃহীত পদক্ষেপগুলো, যে প্রকল্পগুলো, এগুলো সঠিকভাবে নিরূপণ করা, বামফ্রন্ট সরকার যেটা করে গিয়েছিল সেটাকে সংস্কার রাখা, মানুষের চলাচল উপযোগী রাখা, সব ঋতুতে যাতে চলাচল করা যায়, সেই পদক্ষেপগুলো আমরা আজকে দেখতে পাচ্ছি না। তার বিরুদ্ধেই আমাদের আন্দোলন। আমাদের আন্দোলন আজকে 1 ঘন্টার জন্য হয়েছে।
যোগাযোগ হচ্ছে উন্নয়নের প্রধান শর্ত। যোগাযোগ ছাড়া কোনোভাবেই কোনো উন্নয়ন করা যায় না, রাজ্য থেকে শুরু করে গ্রাম স্তর পর্যন্ত। এই দুটো আমাদের জাতীয় সড়ক রয়েছে চালু, ন্যাশনাল হাইওয়ে আসাম AGARTALA রোড এবং 2200, সরি, 208 নং এই সড়ক চালু হয়েছে। কিন্তু আমরা দেখলাম এই গত 4-5 মাস ধরে এই দুটো রাস্তাই বেহাল অবস্থার মধ্যে পরিণত হয়েছে। কোনো গাড়ি ঘোড়া যানবাহন চলবার মতন অবস্থা নেই। অনেক গাড়ি ঘোড়া অ্যাক্সিডেন্ট হয়েছে। এখানে বলা হয়েছে মিহিরলাল নাথ 10,000 বাসিন্দা কিভাবে রাস্তায় অ্যাক্সিডেন্ট হয়ে রাজ্য সরকার তার উদ্ধারের জন্য কোনো ব্যবস্থাই করলো না। 5 থেকে 6 ঘন্টা গাড়ির চিপার মধ্যে পড়ে আছে। সরকারের কি উদ্যোগ আমরা দেখছি না। বন্ধুগণ, এই যে ন্যাশনাল হাইওয়ে জাতীয় সড়ক, আমরা যা জানি ইঞ্জিনিয়ারদের বক্তব্য হচ্ছে এই রাস্তা কমপক্ষে 6 ইঞ্চি পুরু হবে।
Syandan TV.